ঘুম থেকে উঠেই দুষ্টু দুষ্টু শুরু হয়ে গেছে, তাই তো? হ্যাঁ বলছে, হ্যাঁ। দেখো কত কিউট, কিউট করো একটু, কিউট করো। কো এক হাতে আর এক হাতে কি আছে? এই যে দেখো, আমি এনার্জি ড্রিঙ্কটা খেয়ে কাপটা একটু এখানে রেখেছি, ভিডিও এডিট করতে, এডিট তো না, মানে ভিডিওটা পোস্ট করছিলাম। ব্যাস ঘুম থেকে উঠে কিছু না দেখে আগে কাপটাকে নিয়ে নিয়েছে। আমার কাপ এটা দাও, আমার কাপটা দাও, দাও দাও। দিবা না, দিবা না, দিবা না, দিবা না কেন? কেন? তুমি এতে কি খাবা? চা খাবা? চা খাবা? হুম বলো। এই যে একটু হাসি দিয়ে দাও, একটু হাসি। এই লাইটটা না জ্বালালে না, ফ্ল্যাশ লাইট না জ্বালালে ও বুঝতে পারে না কিছু। একটু হাসি দিয়ে দাও সব দিদুনদেরকে সকাল সকাল একটু একটু তোমার হাসিটা দিয়ে দাও। দিব না কেন? দেখো দিবে না বলছে, হাসি হাসি দিবে না বলছে। দেখো কেন কেন? সব দিদুনরা তো তোমার হাসি দেখবে, তোমার হাসি দেখার জন্যই তো বসে থাকে। একটু হাসি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। দিবা না? হাসি দিবা না? হাসিটা দিবা না তুমি? তাহলে সব দিদুনদের মন খারাপ হয়ে যাবে তো। হুম দিদু, ও দিদু আসো, কোলে আসো, একটু আদর করে নি, একটু আদর আদর করে নি, একটু আদর আদর করে নি। বাপরে দাঁড়ালো। বলো কত কিউট, কত কিউট। এ পড়ে যাবা তো, এখনো ঘুমের নেশা কাটেনি। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কিছু বলবে তুমি? বলো গুড মর্নিং, রাধে রাধে। সবাই ভালো আছো? আমার সকাল এখন শুরু হলো, এখন বাজে আটটা, আর আমার এখন ঘুম ভেঙে গেল। এখন আমি দুষ্টুমি দুষ্টুমি করবো, আর ঘুমাবো না। সেই সন্ধ্যাবেলা ঘুমাবে, আর ঘুমাবে না এখন। হুম হুম কত কিউট, ও বাবাজি, কত কিউট, কত কিউট। হুম বলো আমি কিউটের ডিব্বা, আমি কিউটের ডিব্বা। বলো আমি কত কিউট, দেখো দেখো আমাকে কিউট লাগছে। হুম সকাল সকাল স্নান করে যে আর কাজটা আর কি, সূর্য প্রণাম করে ঠাকুরের নাম করা হয়ে গিয়েছে। হনুমান চালিসা পড়ছি, ঠিক আছে। হনুমান চালিসা মানে আমার দিনকাল এতই খারাপ যাচ্ছে যে আমি বলে বোঝাতে পারবো না। হনুমান চালিসা পড়ছি প্রতিদিন, আর হচ্ছে সূর্য প্রণাম করছি। আর একটা আমাকে সাজেস্ট করেছে, সেটাও আমি করছি। ওই ঠাকুরের নামটা নিচ্ছি কুড়ি মিনিট করে, মানে ওই মন্ত্রটা জপ করতে হয়। তো আমার ওইদিকে প্রায় আধ ঘন্টার ওপরে লেগে যায়। তো জুথি এখন হচ্ছে, জুথি ঘর ঝাড়, তিতলি পড়তে গিয়েছে, জুথি যায়নি। জুথি সকাল সকাল উঠে একটু পড়েছে, পড়ে নিয়ে ঝাড় দিল, বললো মা তুমি ওইদিকে তাড়াতাড়ি ঠাকুরের নাম টাম করে আসো, কারণ না করে আসলে তো আমি আবার রান্না বান্না করতে পারছি না। তো ঠাকুরের নাম টাম করে আসো, আমি ঝাড় টাড় দিয়ে মুছে স্নান করে পুজো দিয়ে দিচ্ছি। তো জুথি ওই কাজটা এখন সারছে। আর আমি এখন যাব বাসনটি ধোবো, ধুয়ে হচ্ছে ভাত বসাবো। ওর জুথির পরীক্ষা হচ্ছে বারোটা থেকে, তো এগারোটা পৌনে এগারোটা এগারোটা পনেরো কুড়িতে বেরিয়ে যাবে ও বাড়ি থেকে। তো তার আগে ওকে একটু দেখি ভাত ডাল কিছু করতে পারছি কি না, হয়ে যাবে। তো এখন এই যে একে ধরে থাকতে হবে, ওর মা যদি পুজো দেয় তাহলে আমাকে একে এখন ধরে থাকতে হবে। দাদু হচ্ছে কাজের দিনে বলি না, দাদু কাজের দিনে থাকে না জানো, কাজের দিনে আজকে ওর মার পরীক্ষা, দাদু আজকে এখন আবার কোথায় যাবে। মনে হচ্ছে আদর করেই যায়, আদর করেই যায়, এত ভালো লাগে। কিন্তু না থাকতে চায় না কোলে টোলে, যে থাকবে বসে আদর করবো কত সুন্দর। ঘুম থেকে উঠে একটু আদরটা নেই, এই যে আর এমনি সময় আর আসবে না, এরকম আদর টাদর যদি করি না, এই যে আর আর আসবে না, ঘুম থেকে উঠেই এইভাবে একটু আদর খেয়ে নেয়। দেখ কত বদ, শুধু বকবে, সবাইকে বকবে, ও দাদুকে বকবে, আমাকে বকবে, ওর মাকে বকবে, তারপরে তিতলিকে তো খুবই, তিতলির সাথে তো ভীষণ ভীষণ, তিতলির সাথে তো মারামারি করে। আর মিমিকে খুব ভালোবাসে, মানে তিতলিকে খুবই ভালোবাসে, ভীষণ ভালোবাসে, ভীষণ। তিতলিকে খুঁজে ডাকো তো মিমিকে, আর মিমি মিমি। ঝাড় দেওয়া ঘর মোছা থেকে মুক্তি পেলেও বাসন অনেকগুলো ছিল, তো বাসন টাসন ধুয়ে টুয়ে এখন বসলাম। এই যে বলছি না, দাদু পটল এনে এনে ভরে দিয়েছিল, তো মাঝে মধ্যে পটলের তরকারি, পটল ভাজা খেয়ে খেয়ে শেষ করেছি। আজকে ভাবছি যে কয়টা পটল আছে সবটাই কেটে ফেলবো, দিয়ে আজকে ভাজা করব। তো ডাল করব আর পটল ভাজা করব, আর হচ্ছে করব হচ্ছে আলু ফুলকপির তরকারি। আজকে আমার রান্না করতে ইচ্ছে করছিল না, তবুও আমাকে আজকে এগুলো করতে হচ্ছে, কারণ হচ্ছে এখন যদি ওই ফুলকপির তরকারি না করি না, তাহলে তিতলির ভাত খাওয়া অসুবিধা হয়ে যাবে, তখন ওর জন্য আবার আলাদা আলু ভাজতে হবে। আর দাদুও না মানে একটা সবজি খেতে ভালোবাসে, মানে ডাল টালের সাথে একরকম যেন একটা সবজি থাকে, তো সেই জন্য। তো জুথি তো আজকে পড়তে যায়নি, তো ও এখন মনে হয় চাটা করে খাবে হয়তো। আর আমি ওদিকে বললাম যে তুই একটু চাল ডাল ধুয়ে একটা আলু কেটে দিচ্ছি আমি, সব ধুয়ে তুই রাখ, তারপর আমি প্রেশারে বসিয়ে দেবো চাল ডাল দিয়ে। এত ভালো লাগে খেতে জানো, আমার তো খাওয়া উচিত হয় না, আমি না লোভ সামলাতে পারি না, এত টেস্ট হয়। শুধু সেদ্ধ জানো, লঙ্কা চিড়ে দিই আর একটু সর্ষের তেল দিই যাতে মানে প্রেশার দিয়ে সব বেরিয়ে না যায় সেই জন্য। আর যখন খাবো তখন একটু ঘি নিয়ে নিই, মানে আমি ছোটো বাটির এক বাটি খেয়ে আমার পেট ভরে যায়, কিন্তু মানে এত টেস্ট হয় আমি কি বলবো। তখন এই যে পুচকিটা এসছে এখন জ্বালাতে, ঘরে থাকবে না একা, ওর মা ওইদিকে ওই কাজটা করছে। আর মানে এত জ্বালায় না যেন আমার ভয় লাগে, বটি নিয়ে বসে থাকি তো, বলা যায় না কখন কি হবে। তাও তো জানো তো আজকে একবার পড়তে পড়তে বেঁচেই গেল, তো ভীষণ পরিমাণে জ্বালাই। আর ওর আর দেখো দেখ কোথায় থেকে সব কি কি সব টেনে নিয়ে চলে আসছে। আর ওর না এত গরম জানো, ওকে ফুল প্যান্ট পরিয়ে রাখি, গেঞ্জি পরিয়ে রাখি সকালে, মানে ফুল হাতা গেঞ্জিগুলো, তো ওর এত গরম মানে ঘেমে যায়, কিন্তু দেখো আবার এদিকে ভেতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক, এখন এই যে আমি আলুটা একটু বেশি করেই দেবো, কারণ মেয়েরা শুধু আলু আর আলু আর আলু, এই আলু আলু খাওয়ার জন্য না মানে পাঁচ কিলো আলু ওর বাবা নিয়ে আসে, কয়দিনও যায় না। দেখতেই পাও আমার তরকারিতে আলুর পরিমাণটা বেশি। আর আমার বাবার বাড়িতে কেউ আলু খায় না, আমার মা তরকারিতে আলু দিলে না একটা থেকে ছোট ছোট আলুগুলো একটা থেকে দুটো দেবে, তাও ওই আলু পড়ে থেকে যায়। আর আমাদের বাড়িতে আলু বাপরে বাপ কি বলবো, মানে আলু পাঁচ কিলো আলু নিয়ে এসে চোখে দেখতে পাওয়া যায় না, দুই দিনে শেষ হয়ে যায়। ভাজা করতে গেলে হা মানে হাফ কিলোর ওপরে ভাজা করি আলু জানো, তবুও হয় না। জুথি পরীক্ষা দিতে চলে গিয়েছে, আর বাচ্চাটাকে দেখতেও হচ্ছে, এদিকে রান্নাবান্নাও সারলাম। তিতলি ছিল একটু ধরলো, তিতলির স্কুল থাকলে কী যে হতো আমি নিজেও জানি না। দাদুও ছিল না, দাদু এখন আসলো তো দাদুকে খেতে দিলাম। এদিকে কলাই ডাল, পটল ভাজা, আলু ফুলকপির তরকারি এই যে। আর ওর বাবাকে এখন ভাত দেবো খেতে, ওর বাবা তো আবার হাট চলে যাবে, তারপর আমরা খেতে বসবো।
বাইরে এসে কথা বলছি, এই ঘরে কথা বলতে পারছি না জোরে, দিদুন না উঠে যাচ্ছে, ঘুমাচ্ছে তো, তো একটু জোরে কোনো আওয়াজ পেলেই উঠে যাচ্ছে। তো যাই হোক, একটু রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো একা একাই যাবো আজকে, হচ্ছে একটু বাজারের দিকে যাব। তোর বাবা জানেই না কিছু, ওর বাবাকে না জানিয়েই যাব। আর কেন যা কেন যাব সেটা তোমরা পরে জানতে পারবে, কিন্তু ওর বাবাকে এখন আমি জানিয়ে যাচ্ছি না, লুকিয়ে চু লুকিয়ে চুর মানে লুকিয়ে ছুপিয়ে যেতে হচ্ছে আর কি, এটাই।
জানি না পরে শুনলে আমাকে আবার বকাবকি করবে নাকি, বলতে পারছি না। বকাবকি করলেও আমার করার কিছু নেই, আমাকে যেতে হবে, দরকার আছে, তো যাই। আর একা একা যেতে ভালো লাগছে না, জুথিকে নিয়ে যাব না, পরীক্ষা চলছে তো, তিতলিকেও নিয়ে যাব না, দুজনেরই একসাথে কম বেশি পরীক্ষা, তো একা একাই যাব। এখন বাজে দেখো সাড়ে চারটে, আর তাই কেমন অন্ধকার অন্ধকার হয়ে এসছে, কি ছোট হয়ে গেছে দিনটা। আর এইখানে দেখো, এটাতে আমি চিমনির তেল ধরছি, মনে হবে কি মধু মধু, তেলগুলো এত চিটচিটে।
আম পাতা দিলি দিলি দুষ্টু দুষ্টু করে
ওটাই নিয়ে যা। চলে যাচ্ছে দাদাই।
এখানে বসে, এখানে বসে এখন আম পাতা জোড়া জোড়া করছে।
যা যা, চলে গেল, চলে গেল বিটু বিটু,
যা,
চলে গেল বিটু বিটু। পাগল হয়েছে, ওর এদিকে একবার ওদিকে একবার এদিকে।
Tata tata.
ওই যে টাটা করছে।
বলে না চোর চুরি করতে করতে ধরা পড়বেই, আর আজকে আজকে ধরা পড়ে গিয়েছি। হচ্ছে খুব তাড়াতাড়ি হেঁটে আসছিলাম, এই ভেতরের ওই গলিটুকুটা হাঁটতে হয় তো, আর ঠিক ওর ওই সময় ওর বাবা দেখে বলছে কোথায় গিয়েছিলাম? যে গিয়েছিলাম একটু দরকারে। বলছে কি বেশি পা বড় হয়ে গেছে, বাড়ি চলো। বাড়ি আসলো, বকাবকি করলো, এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বের করলাম। হুম, আর এইটা এখন আমাকে জ্বালিয়ে খেয়ে নিল, আম পাতা জোড়া জোড়া করে মানে বারবার করিয়েই ছাড়ছে আমাকে। তো এখন যাব হচ্ছে ওই চিকেন আছে, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, ওই আবার ওই সেরকম করে ভাজবো, যেটা দুই মেয়ে খুব বায়না, খাবো খাবো ওই রকম, মানে ওরা মাংসই রান্না খেতে চাইছে না, ওটাই বলে এত স্বাদ লেগেছে ওদের। তাই আমি বললাম কি চিকেনটা তো রান্না করে খাওয়া যাবে রে, বলছে না আমার রান্না করতে হবে না, ওটাই ওই রকমই চিকেন ফ্রাই করে দাও। তো দুপুরেই ম্যারিনেট করে রেখেছি আমি, এখন গিয়ে একটু গরম গরম ভেজে নেব।
এই করবি করবি না? আম পাতা জোড়া জোড়া, হাতটা দেখো লাগাচ্ছে বারবার। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। হুম, মিম খায় চা বিস্কুট, অল রাইট ভেরি গুড। আর পারছি না আবার। হ্যাঁ, তো এই যে দেখো রেডি হয়ে গেছে চিকেন ড্রাই ফ্রাই। আজকেও হেভি টেস্ট হয়েছে। খেলাম না একটা করে, খেয়ে ভুলে গেছিস।
না না, ওই গ্রেভিটা তো বানাওনি না, তাই বলছি।
এবার তোর মন খুশি?
হুম,
বাবা, খেতে পাইনি দুদিন, কবে থেকে বলেই যাচ্ছে, আজকে একটু বেশি আছে।
মজে সে খাউঙ্গি।
এই ও তো প্যাম্পার্স পরে আছে। এই তুই খাবি? তুই খাবি?
যা দিচ্ছি চলো।
খাবি খাবি?
বিছনাটা কি করলো, প্যাম্পার্স বের করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, দিদু দিদু খাবি খাবি দিদু খাবি, চিকেন ড্রাই ফ্রাই খাবি। ওরে বাপরে, চলে আসছে খেতে।
দে দিকে।
দেখো, দেখ দেখ কোথায় রাখছি বলতো, এদিকে দেখ, দেখ এদিকে দেখ কোথায় রাখছি বলতো। এখানে, এখানে রাখলাম। এবার ধরতে আসছে, এবার নিতে আসছে, দেখ না।
ওটা আবার কি?
এই ওরে বাবু, ভয় নাই,
পড়ে যাবি কিন্তু। এখন তোকে আমি বকে নিয়ে আসলাম ওখান থেকে।
ভয় নাই, ভয় নাই, দেখো পড়বে না, এই দেখো। ওই তুই চিকেন ড্রাই ফ্রাই খাবি? তুই ওর মা ভাবছি ওর মা নিতে আসছে। এই এই চল চল ওদিকে চল চল। এতদিন ওই যে ওইখানে জামা কাপড়ের ওপরে ওর অ্যাটাক ছিল, এখন এইখানে।
ওই যে জামা কাপড় ঢেকে দেওয়া হচ্ছে ওই জন্য। এইদিকে আসো। এখন যে বড় বড় হয়ে গেছে দেখি।